দেখো ভাতটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর চলো আজকে রান্নাবান্না দুপুরে কি কি করছি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করছি, দারুণ লাগে খেতে। মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। মাছটা ভেজে মাছের ঝাল করে নিয়েছি। এখন দেখো শাকটা ভাজা করছি, আর সব সবজিগুলো আমি কেটে তারপর রান্নাটা শুরু করেছি। চলো, এটা হলো পুনকো শাক, পুনকো শাকটা ভাজা করছি। দেখো রান্না বান্না কমপ্লিট। এটা হলো সজনে ডাঁটা আলু বেগুনের তরকারি, আর দেখো আছে এখানে মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে, আর দেখো আছে পুনকো শাক ভাজা, পটল ভাজা। আর আমি কয়েকটা মাছ ভাজা রেখে দিয়েছি, সব মাছগুলো ঝাল করিনি, ভাজা কটা রেখে দিয়েছি। আর তো চলো, এগুলোই আমাদের দুপুরের মেনু। দেখো এইমাত্র এই পার্সেলটা এলো। আমি ডাইনিং টেবিলের একটা কভার অর্ডার দিয়েছিলাম, আর তো এইমাত্র এলো, ভালোই এসেছে। আর তোমরাও জানিও কেমন লাগলো। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী ভিডিওতে। চলো টাটা।